হ্যালো লিসেনার, আমি khan sazzadul islam এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই দেখছেন, আপনাদের জানাই সাদর সম্ভাষণ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের আরও একটি শিক্ষণীয় গল্প বলবো। আপনারা হয়তো এই গল্পগুলো সবাই জানেন, তারপরেও আমি আপনাদেরকে বলতে চাই।
ভাই রবুল ভাই,
গল্পটির নাম হচ্ছে এক গ্লাস পানির ওজন কত।
ইসমাইল, আমি এই
একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে এক সময় শ্রোতাদের সামনে এক গ্লাস পানির উপর করে তুলে ধরলেন। তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না।
আলাদা কাজ করতেছো।
তিনি হাসিমুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানির কত ভারী বা ওজন কত? সবাই যার যার মতন করে উত্তর দিলেন। কেউ বললেন আড়াইশো মিলি, বা কেউ বললেন তিনশো মিলি, বা কেউ বললেন দুইশো পঁচাত্তর মিলি। এইভাবে বিভিন্ন রকম উত্তর দিতেছিলেন। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, মানে এখানে কতটুকু ওজন আছে এটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো আমরা গ্লাসটি কতক্ষণ ধরে রাখছি তার সেটার উপর নির্ভর করে। ধরেন যদি আমি এটাকে এক মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না। যদি এটাকে এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাত ব্যথা অনুভূত হবে। আর যদি একদিনের জন্য ভেবে ধরে থাকি তবে আমি পক্ষাঘাতগ্রস্ত বোধ করব। প্রতিটা ক্ষেত্রে আসল ওজনে কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে আরও ভারী লাগতে শুরু করে। তিনি আরও বিশদে গিয়ে বলেন, আমাদের জীবনের চাপ, আমাদের জীবনের যে চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের পানির মতো, জানিয়ে কিছুক্ষণ ভাবলে তেমন কিছুই হবে না, যে আমি না জাস্ট ভাবতেছি কোনো সমস্যাই হবে না। কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারাদিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্য কেড়ে নিতে পারে। যেমন আমরা যদি এই চাপটাকে চাপে চেপটা হয়ে যায়, চিড়ে চ্যাপটা হয়ে যায়, তখন কি হবে, আমাদের কাছ থেকে ভালো কিছু করা কোনোভাবেই সম্ভব হবে না। এইখান থেকে আমার তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না। চাপ যেখানে চাপ সেখানেই রেখে দেবেন। অফিসের চাপ সমস্যা কি, অফিসেই রাখেন না ভাই। বাসার চাপ বাসায় রেখে আসেন। আপনি ফ্যামিলির চাপ ফ্যামিলিতে রাখেন। কারো কথাই কারো কথা নিয়ে সেই চাপটাকে আর বাড়াইতে যাবেন না, নিজের মতন করে হ্যান্ডেল করুন, দেখবেন অনেক ফলাফল পাবেন। এটাকে খুব অল্প সময় ছেড়ে দিতে হবে, অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে মনে করে। গল্পটি থেকে আমরা কি শিখলাম আসলে? গল্পটি থেকে শিখলাম, আপনি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবলে হতাশ হবেন। আপনি যদি কি আপনি কোনো একটি বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবলে হতাশ হবেন। জীবনের চাপ এবং উদ্বেগগুলো বেশি সময় ধরে রাখা ঠিক হবে না। কি হবে না? জীবনের চাপ এবং উদ্বেগগুলো বেশি সময় ধরে রাখা ঠিক হবে না। মাইন্ডটাকে রিফ্রেশ করতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমরা স্বাভাবিকভাবে যাতে আমরা থাকতে পারি সেই ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো এক বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ফলো অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।